বিয়ের অনুষ্ঠান করে খরচা করে দেবে না, কারণ সব মেয়েকে একটাই অ্যাডভাইস দেবো, বাবা মার টাকা পয়সা খরচা করা খুব সহজ কাজ, অসভ্যতার কাজ। সেই টাকাকে বাঁচিয়ে আগে 10 বছর বিয়েটাকে বাঁচান। যদি বিয়েটা 10 বছর টানে তারপরে অনুষ্ঠান করবেন, দেখি কি করে নিজের টাকায় করতে পারেন। bhabna mukher আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। আমরা 1947 না, 1977 না, সিপিএম আসছে সেই যুগের কথা না, জ্যোতি বোসের যুগের কথা না, বুদ্ধদেব ভট্টাচার্যের যুগের কথা না, বাংলার সাংস্কৃতিক যুগের কথা না, আমরা মায়েরা হাঁটবে। তো সেখানে তারা মর্যাদার যাত্রা করছেন আর কিছু অঙ্গীকার নেবেন। তো তারা তাদের মতন নেবেন, যেভাবে বিগত কিছু বছরে তারা হেঁটে গেছেন এদিক ওদিক বুথ লেভেলে। আমরা বহুবার দেখেছি মীনাক্ষী হাঁটছে এই বুথ থেকে সেই বুথ, তারপরে হেরে যাচ্ছে। হেরে যাচ্ছে একটা সিস্টেমের কাছে, হেরে যাচ্ছে ভুয়ো ভোটারদের কাছে, হেরে যাচ্ছে ইভিএম এর কাছে। আসলে কেউ হারে না। যারা জেতার জন্যে হাঁটে, যারা মানুষের জন্যে হাঁটে, তারা ভোট না পেলেও জেতে। তাই দীপ্সিতাকে একটা প্রশ্ন করেছিলাম যে আপনি যদি ইলেকশন হেরে যান বা জেতেন, কোন একটা কাজ করবেন যেটা আপনার কাজে লাগবে, তার সদুত্তর উনি দিতে পারেননি। তাই পিএইচডি ডিগ্রি কোন কাজে লাগে আমার জানা নেই। আমি এডুকেটেড লোকেদেরকে এডুকেটেড প্রশ্ন করি, আনএডুকেটেড উত্তর পাওয়ার জন্য নয়। তাই এই এপিসোডটা বোঝার মতন মানুষ আমাদের দেশে জন্মেছেন কিনা আমার জানা নেই। অনেক সময় আইডিয়া আসে, সেটা 100 বছর 200 বছর পরে ইমপ্লিমেন্ট হয়। তাই আমাদের বড় বড় টিভি চ্যানেলে কি ডিবেট হয় সেটা নিয়ে জানার দরকার নেই। এসএসসি চাকরি দিতে পারবে না, এটা তো একদম ক্ল্যারিফাইড ক্লিয়ার জিনিস। তার হাতে আবার পরীক্ষা দিতে বলছে সুপ্রিম কোর্ট। সেই সুপ্রিম কোর্ট এখন বলছে এসএসসি এতগুলো ভুল করেছে। এইসব ফালতু কথা জেনে আমাদের দেশের কোনো লাভ হবে না। আমাদের দেশের ট্যাক্সের টাকাকে জলের মতন, গঙ্গার মতন বইয়ে দিচ্ছে সিজিআই থেকে শুরু করে পুলিশ, পুলিশ থেকে শুরু করে prime minister, president, chief minister. সেইখানে আপনি একটা social capital তৈরি করছেন। হ্যাঁ, ছোট্ট করে রেখেছি, এই খবর কাগজে আমার ছবিও দেখতে পাচ্ছেন, তার জন্য যুব শক্তিকে ধন্যবাদ। তারপরে আমাদের আর কোনো স্টেপ নেওয়া হয়নি। বিস্তারিতভাবে যাব, আর আজকে একটা খাতা দেখে বলবো, কারণ কয়েকটা পয়েন্ট নোট করেছি যার মধ্যে একটাও মিস হওয়া উচিত নয়। যারা কলকাতা থেকে যাত্রা শুরু করবেন পুরুলিয়ার দিকে, ঝাড়গ্রামের দিকে, কাকদ্বীপের দিকে, সেই মায়েদেরকে এই পোস্টারে 4টে নাম্বার আছে, তাদেরকে পাঠিয়ে দেব। আপনারা হেঁটে ফিরে যাবেন, এরকম বহু কাজ আপনারা করেছেন এর আগেও, তাতে আমাদের সামাজিক জীবনে 1%ও চেঞ্জ আসেনি।
এরপর ভবিষ্যতের ভারতবর্ষের সঙ্গে বর্তমানের দেখা হবে 6ই ডিসেম্বর। তারপরে তারা এই এপিসোডটা দেখার পরে কি অঙ্গীকার নেবেন আমার জানা নেই। আমার সঙ্গে কি আদৌ কন্ট্যাক্ট করে উঠতে পারবেন, না মনে করবেন আমি আপনাদের অ্যান্টি কথা বলছি, সেটাও আপনাদের হাতে। সহজ বাংলা যদি বুঝতো মানুষ বা বাঙালিরা, তাহলে ঈশ্বরচন্দ্রকে একা মারা যেতে হতো না, আজকেও তাকে ফেরানো যায়। একটা পোস্টার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর আমি আজকে নোট নিয়ে কথা বলছি, এক্সটেম্পোর বলতে ভালোবাসি, কারণ যে বিষয়টা নিয়ে বলছি সেটা সামান্যটুকু অধ্যয়ন করে বলি, ডাটা দেখানোর জন্য বলি না। তার জন্য আমাদের দেশে প্রচুর বড় বড় চ্যানেল আছে যারা মোদি অ্যান্ড ডাটা নিয়ে কাজ করছে, তারা কোটি কোটি টাকা ইনকাম করছে এবং সেরকমই যেন করে। কিন্তু ভারতবর্ষের নাগরিকের কথা কে বলবে সেই অনুযায়ী একটি চ্যানেল। আজকে মর্যাদা মানেটা কি সবচেয়ে প্রথমে সেটা দিয়ে শুরু করছি, কারণ মায়েরা হাঁটবেন এবং আমি মনে করি মায়েরা আমাদের চেয়ে অনেক বেশি ইন্টেলিজেন্ট। তারা বুঝে যান ব্যাড টাচ, তারা বুঝে যান একটা ছেলে কিভাবে বাজেভাবে তার দিকে দেখছে। তারা যখন ঝোঁকেন তারা এখানে হাত রাখেন। এইগুলো আমার অবজারভেশন, কিন্তু যেখানে তাদের আসল কাজ করার কথা সেটা করে উঠতে আজও পারেননি। তারা ফোন করে স্বামীকে জিজ্ঞেস করেন কোথায় আছো, কখন ফিরছো, তারা কি প্রেম করে বেড়াচ্ছে কিনা, এটাই তাদের জীবনের লক্ষ্য হয়ে থাকে। আর ছেলে মেয়েদের একটা জন্ম দিয়ে এখন যেহেতু সবকিছুর দাম বেশি, এরপরে বিয়ে করে কেউ জন্ম দেবে কিনা জানি না, আর আদৌ বিয়ে করবে কিনা। সেই মায়েরা যারা হাঁটছেন তাদেরকে প্রথম প্রশ্ন হচ্ছে মর্যাদা। আমাদের দেশে প্রচুর মেয়েদেরকে জেলে পুরে রাখা হয়েছে। বাবলিদি যখন জেলে ছিলেন তার অবজারভেশন থেকে বলছি, তার কথা এখনো কানে বাজছে, ছবিটা দেখাচ্ছে। তিনি একটি মেয়েকে বাঁচিয়েছিলেন এবং সকালবেলা তার চুলটা কেটেছিলেন, এটা ছিল তার ক্রাইম, হিনাস ক্রাইম। তাকে জেলে যেতে হয়েছিল, সেখানকার পুলিশ কৃষ্ণনগরের তাকে জেলে পুরেছিল। তাকে সকালবেলা চা খাওয়াতে পারেননি যে একটা মেয়ের জীবন আপনি বাঁচিয়ে দিয়েছেন। এইটা হচ্ছে আমাদের দেশের সিস্টেমের থট প্রসেস, যে প্রথমে সিস্টেমে ফেলে দাও, তারপরে কোর্ট যদি তাকে বার করতে পারে পারলো, নইলে তিনি সিস্টেমের ভেতরে থাকবেন। তখন তিনি বলেছিলেন, নরেশদা একজন ফোন করেছে মোবাইল থেকে, তাকেও জেলে পুরে দেওয়া হয়েছে যে তিনি হিনাস ক্রাইমের সঙ্গে যুক্ত। তো আমাদের দেশে পুলিশ নাকি স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে কম্পেয়ার করা যায়, তাহলে আমাদের জেলে 5.5 লক্ষর ভেতরে দেখবেন 4 লক্ষ এমন কেস আছে যেখানে হয়তো ভুলভাল কেস দিয়ে ঢোকানো আছে, তার ভেতরে 50% মহিলা। তাদের জন্য আপনারা কি করতে পারবেন?
আদৌ কি পারবেন? হাঁটতে হাঁটতে কোনো সমস্যার সমাধান করবেন না, এটা বুঝতে পেরেছি। হয়তো আপনারা হাতে লিফলেট দিয়ে মানুষকে অ্যাওয়্যার করবেন যে এই এই কাজ আমরা করতে এসেছি। সে আলুর দাম কমানোর মতন হাঁটা না, কারণ চাষির পাশে সিপিএমও দাঁড়ায়নি, কংগ্রেসও দাঁড়ায়নি, বিজেপিও দাঁড়ায়নি, আমাদের দেশে কোনো ক্লাব দাঁড়ায়নি, চাষি সংগঠনরাই নিজেদের পাশে দাঁড়ায়নি। তা বাইরের থেকে কি করে কেউ দাঁড়াবে? এখনো কোনো গ্রাম থেকে চাষি সংগঠনদের আওয়াজ শোনা যায় না যে আমরা নিজেদের পাশে দাঁড়ানোর কোনো সিস্টেম তৈরি করছি। তাই আমাদের অসভ্য দেশ, মায়ের হাতে 10টা হাত দেওয়া হলো, কিন্তু একটা সমস্যার সমাধান হলো না। আমরা হেরিটেজের প্রস্তাবনায় আমরা সেই মূল্যটা পেলাম। হেরিটেজ কিসের জন্য? পয়সা খরচা করার জন্য না মায়েদের পাশে দাঁড়ানোর জন্য? সেকেন্ড প্রস্তাবে আসি, যারা ধর্ষিত হয়ে অন্ধকারে মিলিয়ে গেছেন তাদেরকে কিভাবে সামনে আনবেন আর এনে কি কাজ দেবেন তাদেরকে? সরকারের কাছে তো এদের জন্য কোনো প্ল্যান নেই। কিছু কিছু এনজিও এদেরকে নিয়ে কাজ করে জানি, কিন্তু আপনারা সার্বিকভাবে তাদেরকে কোন মর্যাদা ফিরিয়ে দেবেন, কিভাবে ফিরিয়ে দেবেন, তাদেরকে দেশের কোন কাজে লাগাবেন, এটা জানাবেন। রিফর্ম হোমে মেয়েরা থাকে, তাদেরকে দিয়ে দেহ ব্যবসা চালানো হয়, অনেক সময় তারা প্রেগনেন্ট হয়ে যায়। মুজফ্ফরপুরের কেসটা যদি মনে রাখেন তাহলে আমাকে আলাদা করে লিলুয়া হোম থেকে শুরু করে সবকটা জায়গার কথা বলতে হবে না। তাদেরকে বাঁচাবেন কি করে? আমাদের দেশের সরকার এটাকে নিয়ে ভাববেও না, কারণ কিছু কিছু কাজ তাদের কিছু কিছু মন্ত্রীর দ্বারাই হয়। আমাদের দেশের পুলিশ মন্ত্রীদের এগেনস্টে মুখ খুলতে পারবে না, কারণ তাদেরকে নেগেট করে দিন, তাদের দ্বারা কোনো রিফর্ম আসবে না। তাদের সে বাহুবল নেই, তাদের মস্তিষ্কের সেই বল নেই যে তারা প্রতিরোধ করে উঠতে পারে দেশের সিটিজেনদের জন্য। এখনো বিএলওরা মারা যায় পুলিশের জন্য। তাই বেশি কথা বাড়িয়ে কোনো লাভ নেই। ব্ল্যাঙ্ক মানে মাথা পুরো ব্ল্যাঙ্ক, শুধু চাকরি করতে এসে মাস গেলে মাইনে পাবো বলে, তাই তাদের বাড়ির লোকেদেরকে দিয়েও তারা সোশ্যাল কাজ করান না। সেই দেশে আমরা বাস করি যেখানে জেনারেল ডায়ারের কথাতে গুলি চালানো হয়। তাই পৃথিবীর সব জাতিরা ভারতবাসীদের নিম্নতম জন্তু মনে করে, মানুষ মনে করে না। আরজি কর টাইপ, যেখানে থ্রেট দেওয়া হচ্ছে, ছেলেদেরকে থ্রেটের কথা বলছি না, তার জন্য পুরুষ মানুষদের বাঁচানোর জন্য অনেক কিছু আছে, পুরুষ মানুষেরাও এখনো লড়তে শেখেনি, সেটা পরে যাব।
যে মেয়েদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, একজন তো মারাই গেলেন, তারা কোটি কোটি কেন, লাখ লাখ কেন, কোনো টাকাই দেবেন না। কিন্তু এটাকে আটকানোর জন্য আপনারা কোন অঙ্গীকার করবেন? তাদের মর্যাদা কি করে আরজি করে ফিরিয়ে দেবেন? এখনো থ্রেট কালচার চলছে মেডিকেল কলেজে আর কলেজগুলোতে। প্রচুর মেয়েরা ধর্ষিত হয়ে চুপ থাকছে, কারণ বাবা মার টাকা পয়সা খরচা করে তারা এসছে পড়তে। তাই দেহটাকে তারা ইনস্ট্রুমেন্ট অফ চেঞ্জ মনে করছে না, তারা এটাকে ইনস্ট্রুমেন্ট অফ শেম মনে করছে, তাই তারা মুখ খুলছে না। আপনারা তাদের জন্য কি করতে পারবেন? 4 দিনের যুদ্ধ বন্ধ করলো ইন্ডিয়া, ট্রাম্পের কথাতেই বন্ধ করলো, এটা আমি যদি ধরেই নিই বা নাও বা ধরি, কিছু যায় আসে না। 4 দিনে একটা যুদ্ধ বন্ধ হলো, তারা কংগ্রেস বা ইন্দিরা গান্ধীকে নিয়ে মুখ খুলছে, নেহরুকে নিয়ে। এটা অসভ্যপনা। মোরারজি দেশাইয়ের সঙ্গেও এই গভর্নমেন্টের পিএম কে কম্পেয়ার করা যায় না। Morarji Desai was much better than him. এই সিঁদুরের খেলা নিয়ে তারা যে রাস্তায় নামলো, তাদেরকে জবাব দেবেন কি করে? কারণ তারা আবার কোনো এজেন্ডা নিয়ে মানুষকে হেনস্থা করতে, মেয়েদেরকে হেনস্থা করতে তারা রাস্তায় নেমেছিল। কি করে আটকাবেন সেটা একটু জানতে চাই। 2025-এ পোস্টার লাগিয়ে রাস্তায় নামছেন, কবে ডিজিটাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে অনলাইনে অ্যাক্টিভ হবেন? আপনারা যারা 4 জন নাম্বার দিয়েছেন, যাদের তত্ত্বাবধানে এই হাঁটাটা শুরু হবে, তারা কোন কোন পয়েন্ট ভারতবর্ষের মায়েদের সামনে আসবেন, যাতে বাড়িতে বসে মায়েরাও অ্যাক্টিভ হয়ে কাজ করতে পারেন, জানাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি শো করেই দিচ্ছি। HSG self help group বাংলাতে ভালোই চলে, কিন্তু চড়া সুদের জন্য অনেককে সুইসাইড করতে হয়, ফেরত দিতে পারে না বলে বাড়ি ছাড়াও হয়। আমরা শুরু করেছি বিনা সুদের ঋণ। আপনারা কি বুঝে এই কাজটি করতে পারবেন? গ্রাম বাংলার মায়েদেরকে কি সুদের হাত থেকে বাঁচাতে পারবেন? চিফ মিনিস্টার পারবেন না, তৃণমূল দল পারবে না, সিপিএম দল হিসেবে পারবে না, বিজেপি দল হিসেবে পারবে না। আর বাংলায় যারা যারা কাজ করে কংগ্রেসের সেইভাবে অ্যাক্টিভ মেম্বার নেই, কিন্তু তারাও চাইলে পারবে না। তাহলে করবেটাকে? আপনাদের থেকেই উত্তরটা চাইছি। অ্যান্টি রেপ সেন্টার, ধর্ষণ আটকানো আর মেয়ে পাচার আটকানোর জন্য পাড়ায় পাড়ায় মেম্বারশিপ করে সিসিটিভি লাগানো, 7-8 জন মহিলাদেরকে চাকরি দেওয়া এবং সোশ্যাল কাজের সঙ্গে লিপ্ত থেকে রেকর্ডিং করে প্রতি মাসে একটা করে ভিডিও পাঠানো, আপনাদের ফেভারিট লেফট মাইন্ডেড ছেলে মেয়েদেরকে যারা চ্যানেল চালাচ্ছে এটা কি পারবেন? তার সঙ্গে তাদেরকে মাসিক টাকাও দিতে পারবেন? তাহলে এরকম লাখ লাখ ব্যাংক খুলতে পারে যে পাড়াতে মাসে একদিন সবাই টাকা দেয়, একটা নির্দিষ্ট দিনে সময়কালে তারা আসেন, তারা পাড়া রেজিস্টার মেনটেন করেন, তারা টাকা দেন, তার 20% চলে যায় পাড়ার মহিলাদেরকে বেতন দেওয়ার জন্য, আর বাদ বাকি টাকায় সোশ্যাল কাজ করা হয়। যিনি ঋণ নেন তিনি বিনা সুদে ফিরিয়ে দেন। তাহলে সোশ্যাল টাকা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, যত বছর যাবে বাড়তেই থাকবে, আর একদিক থেকে টাকা ঢুকতেই থাকবে। যেভাবে বলছে যে বরফ গলছে, ঠিক তার উল্টো ভাবে দেশের টাকা চুরি হবে না, টাকা মেকিং হবে, মেক ইন ইন্ডিয়া হবে আপনাদের হাত ধরে। পারবেন? রাজস্থানে মেয়েরা জন্মালে 111টা গাছ লাগানো হয়, তাদের বিয়ের সময় বিক্রি করে দেওয়া হয়। আমি ধরে নিচ্ছি বাংলায় 111টা গাছ কেউ জন্মালে লাগানো যাবে না, কিন্তু 5000 মানুষ কোনো মেয়ে জন্মালে 100 টাকা দিয়ে LIC করে দিতে পারবে? যে তার বিয়ের সময় সে টাকাটা তুলে তার জীবন চালানো, যে তার বিয়ের সময় সে টাকাটা তুলে তার জীবন চালানোর কাজে লাগাবে, বিয়ের অনুষ্ঠান করে খরচা করে দেবে না। কারণ সব মেয়েকে একটাই অ্যাডভাইস দেবো, বাবা মার টাকা পয়সা খরচা করা খুব সহজ কাজ, অসভ্যতার কাজ। সেই টাকাকে বাঁচিয়ে আগে 10 বছর বিয়েটাকে বাঁচান। যদি বিয়েটা 10 বছর টানে তারপরে অনুষ্ঠান করবেন, দেখি কি করে নিজের টাকায় করতে পারেন। আজকের মতন এতটাই। আমাকে পেশেন্টলি শোনার জন্য, হয়তো পুরোটা শুনলেন না বা হয়তো পুরোটা শুনলেন, তার জন্য অনেক ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমি করতে বলি না। ভারতবাসীরা এত ইন্টেলিজেন্ট এখনো হয়নি যে তারা এই কাজটা সুস্থভাবেও করতে পারবে। আজকের মতন এতটাই। bhabna mukhকে দেখার জন্য অনেক ধন্যবাদ।